কনসেল স্ল্যাব করাটা ঠিক না, আসলে করা ঠিক না, এটা ভুল। কনসেল স্ল্যাব করলে অনেক লাভজনক আছে, আপনারা কনসেল স্ল্যাব করতে পারেন, তবে নিয়মটা মেনে আপনার কনসেল স্ল্যাব করতে হবে, যেটাকে ফ্ল্যাট প্লেট স্ল্যাব বলে ইঞ্জিনিয়ারিং ভাষা। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। তো ফ্ল্যাট প্লেট স্ল্যাব করলে আপনার যেই যেই কাজগুলো যেটা আপনার সুবিধা হবে সেটা হলো রুমের সৌন্দর্য বাড়ে, বিল্ডিং এর সৌন্দর্য বাড়ে, খরচের দিক দিয়েও অনেকটা একটু সেভ হয়, ইকোনমিক হয়, প্লাস আবার আপনার কাজ করতে সুবিধা, মানে দ্রুত কাজ করা যায়। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই যে বাস্তব বিষয়টা। যেমন আমার এখানে একটা কাঠ রাখা আছে, হ্যাঁ, এই কাঠটা এটা হলো পাতলা একটা, মনে করেন এটা হলো আপনার ছাদের থিকনেস। হ্যাঁ, এখন এটা থিকনেসটা হলো কত, 1 ইঞ্চি। আর আমার ওয়েট অনুসারে এটা দেখেন, আমি যখন এখানে দাঁড়াই এটা কিন্তু স্যাগ হয়ে গেছে, নিচের দিকে কি হয়েছে, ডাউন হয়ে গেছে। স্ট্রাকচারের ক্ষেত্রে যদি আপনি প্রপার নিয়মে যদি আপনার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার স্ট্রাকচারটা করে দেয় ফ্ল্যাট প্লেট স্ল্যাবের, তখন কিন্তু আর আপনার এটা কোনো সমস্যা নাই। এটা যদি আপনার ফ্ল্যাট প্লেট মানে যেটা কনসেল স্ল্যাব বলেন ওইটাও করতে পারবেন, তবে ওটা প্রপার ডিজাইন হতে হবে। আমি যখন এই যে এখানে দাঁড়ালাম তখন দেখেন বিমটা স্ল্যাবটা আমার স্যাগ হইতেছে, বা এটা যদি এটার উপরে বেশি লোড আসে তখন কিন্তু এখানে ক্র্যাক আসে। তবে রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য আমরা সবসময় প্রিপেয়ার করি যে আপনি বিম এবং ছাদ দিয়ে করবেন, মানে বিম স্ল্যাব করবেন, তাতে আপনার বিল্ডিং এর স্ট্রেংথ এবং বিল্ডিং এর ভূমিকম্প, আর্থকোয়েক এগুলোর জন্য বিল্ডিংটা খুবই খুবই মজবুত এবং টেকসই হয়।